আমার প্রায় আড়াই শতাধিক মামলায় জামিন করতে হয়েছে। আমার জামিন হয়েছে সাত মাসে, আর আমি বের হয়েছি সাড়ে চার বছর পরে। আমাকে সাতষট্টি দিন রিমান্ডে রাখা হয়েছে, আমাকে পঙ্গু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমি দ্বিতীয়বার যখন বের হয়েছি তখন আমাকে চোখ বেঁধে জেল গেট থেকে নিয়ে আমাকে ক্রস ফায়ার দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। ক্রস ফায়ার দিয়ে যাকে থামানো যায় নাই, সাতষট্টি দিন রিমান্ড দিয়ে যে ক্ষুদ্র গোলামদেরকে থামানো যায় নাই, সাড়ে চার বছর জেলখানায় আটকে রেখে আপনাদের যে সন্তানকে থামানো যায় নাই, বাউফলে আর কোন চোখ রাঙানো কি আমাদের এই বাউফলকে থামাতে পারবে? আমাদের কেন্দ্র কোন সন্ত্রাসী দখল করতে পারবে? কোন বন্দুকধারী কোন সন্ত্রাসী আমাদের ভোট কেড়ে নিতে পারবে? আমার মা বোনেরা, আমার মা বোনেরা, আমি আপনাদের সন্তান। আমার না দেখা এক সন্তানকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে তিনি পছন্দ করেছেন, তুলে নিয়েছেন। আমার সন্তান হাসপাতালে জন্ম হয়েছে, আমি হাসপাতালে আমার সন্তানকে দেখতে যেতে পারি নাই। ওই হাসপাতালে আমার সন্তান মৃত্যুবরণ করেছে। আমি জানাজার সময় নির্ধারণ করা শুনতে পেয়েছি, জানানো হয়েছে আমাকে, আমি সেই জানাজায় হাজির পর্যন্ত হইতে পারি নাই। আমার সেই সন্তানকে আমার এই প্রিয় বাউফলে পর্যন্ত নিয়ে আসতে পারি নাই। আমার সেই প্রিয় কলিজার টুকরো সন্তান, তাকে খিলগাঁর কবরস্থানে দাফন করে দেওয়া হয়েছে। আমি মাঝে মধ্যে খিলগাঁর রাস্তা দিয়ে যখন আসি, তাকি আল্লাহর কাছে বলি, আল্লাহ আমি গুনাহগার, আমার গুনার কোনো শেষ নাই, কিন্তু আমার এই প্রিয় নবজাতক সন্তানকে আপনি প্রিয় মনে করে তুলে নিয়েছেন, কাল কিয়ামতের দিন তার উসিলায় আমাদেরকে একসাথে জান্নাতে দিয়ে দিয়ে। আমি একথা এই জন্য বলিনি আপনাদের কোনো সহানুভূতি পাওয়ার জন্য, আমি একথা এই কারণে বলি নাই যাতে আমার কোনো ত্রুটি বিচ্যুতি থাকলেও আপনারা আমাকে সমর্থন করুন। আমি বলেছি এই কারণে যে বিগত পনেরোটা বছর আমাদের উপর এত নির্যাতন নিপীড়নের পরও অন্যায়ের কাছে আমরা মাথা নত করি নাই, ভবিষ্যতেও বাউফলে আমরা অন্যায়ের কাছে মাথা নত করব না। আসুন, আমাদের সেই প্রিয় বাউফল, আপনাদের এই প্রিয় সন্তান, আপনাদের এই প্রিয় ভাই, আপনাদের এই প্রিয় বন্ধু শফিকুল ইসলাম মাসুদ যদি মনে করেন, তাকে আপনাদের পবিত্র আমানত যে আল্লাহ তাআলা আপনাদেরকে দান করেছেন, যে আমানতের মাধ্যমে আপনারা একটা ইসলামী রাষ্ট্র গঠন করতে পারেন, আবার একটা আমানতের মাধ্যমে আপনারা একটা অকল্যাণকর রাষ্ট্র আপনি গঠন করতে পারেন। সবশেষ অনুরোধ করবো মায়েরা, বোনেরা, আমার ভাইয়েরা, আপনার ভোটের মাধ্যমে যদি একজন ভালো মানুষ নির্বাচিত হয়, যত ভালো কাজ করবেন তার সওয়াব আপনি পেতে থাকবেন। আপনার ভোটের মাধ্যমে যদি একজন খারাপ মানুষ নির্বাচিত হয়, আপনি খারাপ কাজ সমর্থন না করলেও, পছন্দ না করলেও, তখন আপনি বলবেন ভোট তো দিছিলাম ভালোর জন্য, কিন্তু এখন তো দেখতেছি সে আকাম কুকাম করে, গাঁজা বিক্রি করে, মাদক বিক্রি করে, সে সন্ত্রাসীদের লালন পালন করে। আপনার না বোঝা সত্ত্বেও ওই সকল অপকর্মের পাপ আপনার ভাগে যাবে না, যাবে না। সুতরাং আসুন আমরা পাপের পক্ষে না সওয়াবের পক্ষে, অন্যায়ের পক্ষে না ন্যায়ের পক্ষে, অসত্যের পক্ষে না সত্যের পক্ষে, অন্ধকার নাকি আলোর পক্ষে, ভালো নাকি মন্দের পক্ষে। আসুন আমরা ভালোর পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, আলোর পক্ষে এক আওয়াজ তুলে এবার দাঁড়িপাল্লাকে বিজয় করে আমরা আমাদের সাত নং ওয়ার্ড সহ প্রিয় পৌরসভাকে এক আধুনিক মডেল, উন্নত পৌরসভার পাশাপাশি সুন্দর, মানবিক এবং ঐক্যবদ্ধ বাউফল যেন আমরা তৈরি করতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যারা কষ্ট করে এতক্ষণ বক্তব্য শুনেছেন, বিশেষ করে আমার মা বোনেরা, মা বোনদের কাছে দোয়া চাই, আপনারা আমাদের অন্য মা বোনদের কাছে আমাদের সালাম বলবেন, দোয়া চাইবেন, দাঁড়িপাল্লার জন্য আপনারা কথা বলবেন। দাঁড়িপাল্লা ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক এবং বৈষম্য মুক্ত একটা বাউফল গঠনের প্রতীক। যেই বাউফলে সাতজন শহীদ হয়েছে, যেই বাউফলে বৈষম্য মুক্ত বাংলাদেশের জন্য আড়াই শতাধিক ভাই আহত পঙ্গুত্ব বরণ করেছে, এই ভাইদের রক্তের বদলা ইসলাম বিজয়ের মাধ্যমে আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।